আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? বৃষ্টিতে ভেজা প্রকৃতির স্নিগ্ধ হালকা বাতাসে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। খেয়াল করেছেন গাছের মধ্যে কী ধরে আছে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ওটা কী গাছ ছিল। ওকে, তো আজকের ব্লগটা শুরু করেছি আমি দুপুরের পর থেকে। দুপুরের পরে হঠাৎ করে এত জোরে বৃষ্টি, ছোট ভাই, I mean আমার ছোট দেবর গ্রাম থেকে এসেছে বৃষ্টিতে ভিজে, আর নিয়ে এসেছে রাজহাঁস, তারপর গ্রামের কিছু সবজি, পেয়ারা, কাঁচামরিচ। এই যে গাছের প্রথম ব্যানানা ম্যাঙ্গো, এটা পাকলে একদম ব্যানানার কালার মতো হয়ে যায়। তো আমি এখন সব কিছু বের করে নিচ্ছি। তো গাছের বেগুন নিয়ে এসেছে আর গাছের বিভিন্ন ধরনের আম। আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজের পর আমরা এখন চলে এসেছি টেবিলে, আর সাথে আমার নিজের হাতের বানানো ম্যাঙ্গো দই। গত ব্লগে যে দেখিয়েছিলাম ম্যাঙ্গো দই জমানোর জন্য রেখে দিয়েছি, সেটা কিন্তু খাওয়া হয়নি। রাতের বেলা যেহেতু দই জমানোর জন্য রেখে দিয়েছিলাম, তো সারা রাত বাহিরে ছিল, সকালবেলা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা দই আমরা বের করে নিয়েছি। আপনারা খেয়াল করেন দইটা কি পরিমাণে জমেছে। মাশাআল্লাহ, দই কিন্তু খুব ভালোভাবে জমেছে। আমি স্টিলের বাটির মধ্যে জমাতে দিয়েছিলাম আর দইয়ের হাঁড়ার মধ্যে। তো আপনারা খেয়াল করেন স্টিলের বাটি থেকে আমি প্রথমে তুলে নিচ্ছি, তো বেশ ভালোই জমেছে। আর এখন মাটির হাঁড়ার মধ্যে কীরকম জমেছে সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা খেয়াল করেন মাটির হাঁড়ার মধ্যে আরও খুব ভালোভাবে জমেছে, যদিও ম্যাঙ্গোর পরিমাণটা একটু কম হয়েছে, যার কারণে ম্যাঙ্গো কালারটা ঠিক ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল।
বাবার তো খুব পছন্দ হয়েছে, ইভেন ছোট ভাইও বলল যে অনেক টেস্টি হয়েছে। আর আমাকে বলল যে তুমি একটু বিথিকে শিখিয়ে দিও কিভাবে দইটা বানিয়েছো। আর বিথি হচ্ছে আমার ছোট যা। যাই হোক, আমরা খুব মজা করে দই খেয়েছি। এখন সবাই মিলে একটু বসে গল্প করতেছি, এই আর কি। এদিকে রাত্রেবেলা আমার বর আম আর লিচু নিয়ে এসেছে। এগুলো আসলে একজন খেতে দিয়েছে, একজন ছোট ভাই। তো তাদের বাসার লিচু আর আমগুলো নিয়ে আসা হয়েছে রাজশাহী থেকে। মেবি ওনার পরিচিত কেউ রাজশাহীতে গিয়েছিল, তো আম নিয়ে এসেছে, তো আমাদেরকে দিয়েছে। এগুলো হচ্ছে হিমসাগর, আর হিমসাগর আম খেতে কিন্তু বেশ মজা। Good morning my to family. Next day সকালবেলা। আজকে সকালবেলা মন চাচ্ছে হেলদি একটা ড্রিঙ্কস খেতে। গত কয়েকদিন এত গরম ছিল যে গরমের কারণে সকাল সকাল ড্রিঙ্কস খাওয়া হতো না। আর যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছে, তো আজকে সকাল সকাল ওয়েদারটা একদম নর্মাল। তো আমি গ্রিন টি বানিয়ে নিলাম। তার সাথে সকালটা আসলে যেই জিনিসটা দিয়ে আমার শুরু হয়, আমার পছন্দের খেজুর। আজকে পছন্দ মতো ড্রিঙ্কস আর খেজুর নিয়ে আমার পছন্দের জায়গায় কিছুক্ষণ বসবো। গত কয়েকদিন ধরে গরমের কারণে আমি সকাল সকাল এসে যে ব্যালকনিতে বসবো সেটাও সময় হয়ে উঠতো না, কারণ সূর্য খুব তাড়াতাড়ি উঠতো আর সূর্যের অনেক তাপ ছিল। তো আজকে আপনারা খেয়াল করেন এত সুন্দর ওয়েদার, অনেক বাতাস। তো প্রথমে তো আমি আমার কিছু আমল আছে সেগুলো পরে তারপরে এই হেলদি ড্রিঙ্কস আর খেজুর খাবো। তো সকালের এই সময়টা একান্তই আমার নিজের। প্রথমত সকালের আলো আর এত সুন্দর ওয়েদার ফিল করানোর জন্য সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি গুণ শুক্রিয়া। এই যে ব্যালকনিতে কিছুটা সময় আমি কাটাই, এই সময়ের মধ্যেই কিন্তু আমি সারা দিনের যে আমার কাজের যে টাইম টেবিল বা কাজের যে রুটিন সেটা কিন্তু খুব ভালোভাবে সেট করে নিই। আর এভাবে যদি সকালটা শুরু হয় তাহলে সারাটা দিন কিন্তু একটা কাজের এনার্জি চলে আসে। আমি যেটা মনে করি বাস সেটাই শেয়ার করলাম। আজকে খুব সুন্দর ওয়েদার, ব্যালকনি থেকে একদমই মন চাচ্ছে না উঠতে। এরই মধ্যে আমার মেয়ে এসে কিন্তু বলল যে মা আজকে সকালে কি নাস্তা? তো আমি বললাম যে আজকে দুধ, চিড়া আর কলা খাবো। রান্নাঘরে চলে এসেছি। এদিকে আমার মেয়ে কিন্তু চিড়া সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিল। আমি আম কেটে নিয়েছি আর কলা। এখন দুধ দিয়ে আমরা হেলদি ব্রেকফাস্ট করে নেব। এটা খুব পছন্দের আমার ব্রেকফাস্ট।
আলহামদুলিল্লাহ, নাস্তা খাওয়ার পরে আজকে কিন্তু আমি রান্নাঘরে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আজকে রান্নাঘরের বাকি অংশটা ক্লিন করে আপনাদের কাছে শেয়ার করব। আর এদিকে আগে একটা রান্না করে নিচ্ছি, আলু আর পটল দিয়ে মাছ রান্না করব। তো মাছ আমি ভেজে নিয়েছি আগে, এখন আলু পটল ভালোভাবে কষে নিয়ে মাছটা দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। যেহেতু গত ব্লগে আমি রান্নাঘরের প্রথম পার্ট যেটা সেটা সুন্দর করে ক্লিন করে গুছিয়ে নিয়েছিলাম আর ওটা আপনাদের কাছে শেয়ার করেছিলাম। আর আজকের ব্লগে রান্নাঘরের সেকেন্ড পার্ট যেটা সেটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে আপনাদের কাছে শেয়ার করব, যার কারণে আমি খুব তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। বাস একটা তরকারি রান্না করব, কারণ কিছু সবজি রান্না করা আছে ফ্রিজে। আর এদিকে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি রান্নাঘরটা সুন্দর করে একটু ক্লিন করে নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। আপুর নাম রাশিদা রহমান। আপু গত ব্লগে কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা ছিল, কমেন্ট পড়নি তাই বলে তোমার প্রতি ভালোবাসা কমে যাবে না, দিন দিন বেড়ে চলছে। অনেক অনেক দোয়া আর thanks for your nice presentation. প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, সত্যি আমি চিরকৃতজ্ঞ। আল্লাহ তোমার সকল মনোকামনা পূরণ করুক, যা তোমার জন্য মঙ্গলজনক। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু দেখিয়ে দিলাম যে এই পটের মধ্যে আমি কি রাখি। এখন হালকা কুসুম গরম পানির মধ্যে আমি ভিনেগার আর গুঁড়ো সাবান একটু দিয়ে এই জারগুলো সুন্দর করে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। যেহেতু এগুলো চুলোর একদম সাইডে থাকে, যার কারণে তেল চিটচিটা ভাব হয়, তো গরম পানির মধ্যে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে পরিষ্কার করতে খুব ইজি হয়ে যাবে। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি এগুলো এখন ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো ধুয়ে নেওয়ার পরে আরও কিছু জার আমি এই পানির মধ্যে ভিজিয়ে রাখবো। ছোট একটা বলের মধ্যে আমি নিয়ে নিয়েছি পানি। খুব বেশি যদি পরিমাণে পানি নিতাম তাহলে ভিনেগার আর গুঁড়া সাবান একটু বেশি লাগতো, যার কারণে ছোট্ট একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এগুলো তুলে নিলাম। এখন আরও কিছু পট আমি ভিজিয়ে দেব।
এই যে এই চালের বস্তাটা গত দুদিন ধরে আছে এখানে, তো আমার বর এসেছে, এখন কন্টেনারের মধ্যে চাল ঢেলে নিচ্ছে। আমরা কিন্তু রঙের পটে চাল রাখি। আপনারা কে কে এইভাবে রঙের পটে চাল রাখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আমার পছন্দের কিউট কিউট পাথরগুলো আমি পানির মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব, তারপর সুন্দরভাবে এগুলো ধুয়ে নেব। আর এখন আমি এই স্ট্যান্ডটা একটু ভালোভাবে দেখিয়ে দেব। কয়েকজন আপু আমাকে কমেন্ট করে এই স্ট্যান্ডটা খুব ভালোভাবে দেখিয়ে দিতে বলেছে, আর বলেছে যে এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আসলে বানিয়ে নেওয়া হয়েছে, আমি ডিজাইন দেখিয়েছিলাম তো বানিয়ে দিয়েছে, তো মনের মতো হয়নি, কারণ আমি যেই ডিজাইনটা দেখিয়েছিলাম সেভাবে বানিয়ে দিতে পারিনি। তারপরও যেরকমই হয়েছে দেখতে কিন্তু খুব একটা খারাপ হয়নি। এখন আমি রান্নাঘরের ঠিক চুলোর পাশে যে সেলফটা আছে সেটার জারগুলো সুন্দর করে ভিজিয়ে দেব। চুলোর পাশের এই সেলফটা খুব ভালোভাবে একজন আপু দেখিয়ে দিতে বলেছে, যদিও আমি এটা একবার দেখিয়ে দিয়েছি, তারপরও আপুর রিকোয়েস্টে আরেকবার দেখিয়ে দিচ্ছি। খেয়াল করেন, এটা কিন্তু টাইলস। বাসায় অনেক সময় টাইলসের কাজ হলে টুকরো টুকরো টাইলস কিন্তু থেকে যায়, তো সেই টুকরো টাইলসগুলো আমি খুব সুন্দর করে রেখে দিয়েছিলাম। আর বাসায় কাঠ ছিল, সেই কাঠ দিয়ে আমি ওই সেলফটা সুন্দর করে ফ্রেমটা বানিয়ে নিয়েছি, তারপরে টাইলস দিয়েছি। খুব ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ আবার আমি যাব ওই সেলফের কাছে, যখন এই জারগুলো সুন্দর করে গুছিয়ে দেব তখন দেখিয়ে দেব। আচ্ছা, এই পর্যায়ে একজন আপুর আমি কমেন্ট করব। আপুর নাম রিনা নার্গিস। আপু গত ব্লগে কমেন্ট করেছে, আর আপুর কমেন্টটা ছিল, তোমাকে দেখে জীবনী শক্তি বেড়ে যায়। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, এত সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি আমি চিরকৃতজ্ঞ। আর সত্যি কথা বলতে আপু, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার জীবনে শক্তি বেড়ে যায়। ভিডিও দেখে অনেক আপুরা অনুপ্রেরণা পায়, এটা সত্যি আমার কাছে অনেক বড় পাওয়া, যেটা আপনাদের সকলের কাছে চিরকৃতজ্ঞ। আপু, তোমাদের জন্য রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা। আল্লাহ যেন তোমাদের সকল মনোকামনা পূরণ করে, যা তোমার তোমার পরিবারের জন্য মঙ্গলজনক। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কাজ করে নিয়েছি, চুলার ব্যাক সাইডটা সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন একজন আপুর কমেন্ট পড়ব।
আপুর নাম ঠিক আমার জানা নেই, তবে আপুর চ্যানেলের নাম লস্ট ইভেট। তো আপু কমেন্টটা করেছিল। আচ্ছা, কমেন্টটা না হয় না পড়ি, কিন্তু একটা রিকোয়েস্ট করব আপনাদের সকলকে। আপুর মেয়ে দীর্ঘদিন ধরে অসুস্থ, আপনারা প্লিজ আপুর মেয়ের জন্য একটু দোয়া করে দিন, যেন আপুর মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দোয়া এমন জিনিস যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই করা যায়। কখন কার দোয়া আল্লাহ কবুল করবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। এজন্য প্লিজ আপনারা সবাই একটু আপুর মেয়ের জন্য দোয়া করে দিন। ওকে, ফাইনালি চুলাটা মোছা হয়ে গেলে আমার কিন্তু এই যে ঘষা মাজার কাজ শেষ। তারপরে আমি সুন্দর করে গুছিয়ে নেব। আমার এই চুলাটা কোন কোম্পানির দুইজন আপু আমাকে কমেন্ট করে জানতে চেয়েছে। তো আপু, আমি এই চুলাটা নিয়েছি প্রায় তেরো চোদ্দো বছর হয়ে গিয়েছে মেবি। তো এই চুলাটা হচ্ছে নোয়া কোম্পানি, যেটা মেবি জার্মানি এরকম বলেছিল, আমি ঠিক ভুলে গিয়েছি। তো আপনারা খেয়াল করেন, একটা চাকু নিয়ে আমি এই যে চুলোর ধারগুলো এভাবে পরিষ্কার করে নিই। অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি, সব কিছু আসলে শেয়ার করা যায় না, শেয়ার করলে ভিডিও বেশ বড় হয়ে যাবে। এদিকে খেয়াল করেন, আমি এখন সুন্দর করে সেলফটা টাইলস দিয়ে সেট করে নিচ্ছি। এগুলো আমি অফ ক্যামেরায় সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। টাইলস দেওয়ার কারণে সুবিধা যে আমার যখন ইচ্ছা তখন আমি এটা তুলে পরিষ্কার করে নিতে পারি। আর এই সেলফটা বানানোর ক্ষেত্রে খুব বেশি যে খরচা হয়েছে তা কিন্তু না, বাস আমাকে পাঁচশো টাকা দিতে হয়েছে, কারণ টাইলস তো বাসায় ছিল আর বাসার মধ্যে পুরনো কাঠ ছিল, সেই কাঠ দিয়েই বানানো হয়েছে। তো আমি এখন এটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। জারগুলো সেট করতে করতে আরেকটা কথা, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশান আছে সেটা প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখবেন। তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময় দেখে নিতে পারবেন। ওকে, আমি জানি না আমি কতটা পারফেক্ট, কারণ আমি জানি একটা মানুষ কখনোই সব দিক দিয়ে পারফেক্ট হয় না। যেমন আমাদের হাতের পাঁচটা আঙ্গুল সমান না। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার ভুল ত্রুটি যেগুলো সেগুলো ইগনোর করে আমার থেকে যেটা ভালো নেওয়ার মতো সেটা আপনারা নিয়ে ভালোবাসা দিয়ে আমাকে হেলদি কমেন্ট করবেন।
তো ফাইনালি আমার সব কিছু গুছানো হয়ে গিয়েছে, চুলাটাও আমি সুন্দর করে সেট করে নিলাম। এখন আমি রান্নাঘরটা খুব সুন্দরভাবে একটু দেখিয়ে দেব। যদিও আমি অনেক আগে ভিডিও শেয়ার করেছিলাম রান্নাঘরের, হয়তোবা অনেক আপু দেখেনি, যার কারণে আবার রিকোয়েস্ট করেছিল। গত ব্লগে প্রথম অংশটা দেখিয়েছিলাম আর আজকে রান্নাঘরের সেকেন্ড পার্টটা দেখিয়ে দিলাম। আচ্ছা, এই পর্যায়ে ফারিয়া শাবনম আপু গত ব্লগে কমেন্ট করে জানতে চেয়েছে যে আমি এই জারগুলো কোথা থেকে নিয়েছি। তো আপু, এগুলো আমি বেস্ট বাই থেকে নিয়েছি। আর আরেকজন আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে আমি টিস্যুগুলো কীভাবে এই জারের মধ্যে সেট করেছি। তো আপু, তুমি যদি আজকের ব্লগটা দেখে থাকো তাহলে একটু খেয়াল করো, এই যে ঢাকনার সাইডে যে রাবার দেওয়া আছে এটার কারণে মেইনলি পিঁপড়া ঢুকে। তো জারের উপরে বাস একটা টিস্যু দিয়ে এই যে ঢাকনাটা এইভাবে লাগিয়ে দেওয়া। তাসলিমা আপু জানতে চেয়েছে যে খেজুর কোন কোম্পানির। তো আপু তুমি খেয়াল করো, এটা কিমিয়া গোল্ড, ইরানের খেজুর। তুমি মার্কেটে গিয়ে দেখলে মেবি পেয়ে যাবে। এদিকে মাছের ফাইনাল লুক আপনারা দেখেছেন কীরকম হয়েছে। আচ্ছা, এখন আমি দেখিয়ে দিই। এই যে আমার রান্নাঘরের এখানে ওয়াটার পিউরিফায়ারের নিচে সিঙ্ক, তার পাশে আমি সবসময় যে কাটাকোটা করি, আর ওই যে ওই কর্নারে একটা কর্নার সেলফ, ওখানে রাইস কুকার আছে। আর এই যে জানালাটার পাশেই আমার আচারের সব জারগুলো রাখা হয়েছে, কারণ এখানে রোদ পায় সব সময়। আর এটা কর্নার একটা শকেজ, খুব ছোট্ট। জানি না এখন পর্যন্ত কে কে আছে, তারপরও আরেকবার রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর আমার এখন আর কথা বলতে ইচ্ছে করতেছে না, তো আপনারা একটু ভিডিওটা এনজয় করেন আমার পছন্দের একটা মিউজিক দিয়ে। ওকে,
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand.
এদিকে দুপুরের খাওয়ার সময় হয়ে গিয়েছে, আমার বর তরকারি তুলে নিল। আজকের ভিডিও কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।